ঢাকা মেডিকেল কলেজের দুটি স্থাপনা নিয়ে প্রশ্ন উঠেছে। এর মধ্যে পঁচিশ লাখ টাকা খরচে সংস্কার হওয়া একটি জিমনেশিয়ামে গিয়ে তার অস্তিত্ব মেলেনি। সেটি ব্যবহৃত হচ্ছে রিডিং রুম হিসেবে। অন্যদিকে দুইটি বাথরুম বা শৌচাগার সংস্কারেই খরচ বারো লাখ টাকা। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ থেকে ঢাকা মেডিকেল কলেজের কিছু অবকাঠামো সংস্কার হয়েছে। গণপূর্ত অধিদপ্তরের মাধ্যমে সম্পন্ন হওয়া কাজের উন্নয়ন কমিটিতে ছিলেন কলেজের তিনজন শিক্ষক। এসব কাজের মধ্যে জিমনেশিয়াম ও বাথরুম নিয়ে উঠেছে অভিযোগ। জিমনেশিয়ামটি শহীদ ডাক্তার ফজলে রাব্বি হলের। নথিতে জিমনেশিয়াম মেরামত ও সংস্কারে পঁচিশ লাখ টাকা ব্যয় দেখানো হলেও সেখানে কোনো জিমনেশিয়ামের অস্তিত্ব নেই, বরং রয়েছে কিছু চেয়ার টেবিল। ঢাকা মেডিকেল কলেজের ফজলে রাব্বি ছাত্রাবাসের এই স্থানটি মূলত জিমনেশিয়াম থাকার কথা, যেটি মেরামত এবং সংস্কারের জন্য পঁচিশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে, যেটি এখন রিডিং রুম নামে আছে। শিক্ষার্থীরা যেটি বলছেন যে এই স্থানটি মূলত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সেটি শিক্ষার্থীরা এবং শিক্ষকরা মিলে সেটি রিডিং রুম হিসেবে এটিকে উদ্বোধন করা হয়।
কখনো সেই জিমনেশিয়াম চোখে পড়েনি। অনেকদিন আগে থেকে কথা ছিল যে এখানে একটা রিডিং রুম তৈরি করার কথা, কিন্তু মানে রিডিং রুম তৈরি হয়েছে, বাট হচ্ছে এটা উদ্বোধন হচ্ছিল না।
আজকে ফাইনাল ইয়ারে থাকার কারণে আমরা প্রায় পাঁচ সাড়ে পাঁচ বছর ধরে হলে থাকছি, কিন্তু আমরা কখনোই সেই জিমনেশিয়াম কখনো খোলাও দেখি নাই। জিমনেশিয়ামের ভেতরে তেমন কোনো ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্টসও উল্লেখযোগ্য পরিমাণে ছিল না।
জিমনেশিয়ামে পঁচিশ লাখ টাকা কিভাবে খরচ হয়েছে সেটিরও সদুত্তর মেলেনি।
আমরা দেখেছি টাইলস করছে, ওয়াল যেগুলো রিনোভেশন করছে।
মানে এই টাইলস লাগাতে গিয়ে এখানে পঁচিশ লাখ টাকা লেগেছে।
এখন ব্যাপারটা হচ্ছে যে আমি প্রথমেই বললাম যে এই ফাইন্যান্সিয়াল ম্যাটারটা আমাদের এই কমিটির কোনো ইখতিয়ারই ছিল না যে আমরা যেটা মতামত বলবো।
সেটা মানে ওয়ার্ক অর্ডার হয়েছে, সেই ওয়ার্ক অর্ডারের সাথে কাজ আমরা মিলাই নিছি। এখানে কত টাকা লাগলো, কী বৃত্তান্ত, সেটা আমাদের কোনো চিন্তা ভাবনা কোনো ইয়ে নেই।
অন্যদিকে দুটি টয়লেট সংস্কারে খরচ হয়েছে বারো লাখ টাকা। একটির অবস্থান কলেজের ক্যান্টিনের পাশে, অপরটি ডাক্তার আলিম চৌধুরী হলের ক্যান্টিনের পাশে। অর্থাৎ প্রতিটি টয়লেট সংস্কারে গড় ব্যয় ছয় লাখ।
বাজেট যেটা হয় সেটা কিন্তু আমাদের কিছু না, এটা বাজেটটা করে হলো পিডব্লিউডি। পিডব্লিউডি করার পরে আমরা বাজেটটা মিনিস্ট্রিতে পাঠাই, মিনিস্ট্রি সেটাকে অ্যাপ্রুভ করার পরে কিন্তু তারা কাজের সিরিজ দেখে তারা ওকে করে।
কি কল লাগালো, কত দাম দিয়ে কিনলো, এটার সাথে আমাদের কোনো সংশ্লিষ্ট নাই। এটা সম্পূর্ণটাই ইঞ্জিনিয়ার যে আছে সাবসিডি ইঞ্জিনিয়ার, এসও এবং তার কন্ট্রাক্টর, এরা ওয়াকিবহাল।
পিডাব্লিউডি আর মন্ত্রণালয় অ্যাসেসমেন্ট করবে, কারণ তারাই তো অ্যাসেসমেন্ট করে পাঠাইছে, তারপরে মন্ত্রণালয় এই বাজেটটা দিচ্ছে।
স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ থেকে ঢাকা মেডিকেল কলেজের অবকাঠামো সংস্কার কাজের দায়িত্বে ঢাকা মেডিকেল কলেজ গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলীর দুইজন কর্মকর্তা সাইফুল ইসলাম ও ওমর ফারুক ছিলেন বলে জানিয়েছেন উন্নয়ন কমিটির সদস্যরা। নথিতে জিমনেসিয়াম মেরামত ও সংস্কারে পঁচিশ লাখ টাকা ব্যয় ও দুটি টয়লেট সংস্কারে খরচ বারো লাখ কিভাবে হয়েছে তা নিয়ে বিস্তারিত জানতে ঢাকা মেডিকেল কলেজ গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলীর কার্যালয়ে গিয়ে কাউকে পাওয়া যায়নি। এরপর মুঠোফোনে কল মেসেজ পাঠিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি। এসব বিষয়ে তদন্ত করা হবে কিনা সে বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি হননি কলেজের অধ্যক্ষ। মিনহাজ চৌধুরী, Prothom Alo. এমন আরও ভিডিও পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash ভিডিওতে। চোখ রাখুন প্রথম আলোর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।